থেকে আপনার কি কর্মসূচি ছিল?
আজকে সকাল থেকে আমাদের এই শহরে কয়েকটা সেক্টর আছে কৃষ্ণনগর শহরে, সেই সেক্টরে একটা সেক্টরে আমাদের জনসংযোগ কর্মসূচি হলো। আমাদের যারা ভোটার, আমাদের যারা পরিচিত জন, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক আজকে নির্বাচনের সম্পর্ক না, একদিনের সম্পর্ক না, আমাদের সম্পর্ক তিনশো পঁয়ষট্টি দিনের। সেগুলো গেলাম, কথা বললাম, আলাপ আলোচনা করলাম। আবার বিকেলেও আমাদের বোয়ালি এলাকা, যেটা কৃষ্ণনগরের পুরনো এলাকা, শক্তিনগরে, সেখানেও আমাদের এই ধরনের কর্মসূচি আছে।
শক্তিনগর, শক্তিনগর, কেমন সাড়া পাচ্ছেন?
অসাধারণ সাড়া পাওয়া যাচ্ছে।
আপনার মূল প্রতিদ্বন্দ্বী কে, তৃণমূল না bjp?
আমার আমি আমরা এক নম্বরের লক্ষ্যে এগিয়ে চলেছি। সামনে কে আসবে, পিছনে কে থাকবে, আমি এখন এই মুহূর্তে বলতে পারবো না। লড়াইয়ের ময়দানে আমরা এক নম্বর জায়গায় যাওয়ার জন্য আমাদের লড়াই চলছে এবং পিছনে বা পাশে কে থাকবে সেটা আমি বলতে পারবো না।
বৃহত্তর এক পুলিশ কর্মীকে সন্দেশখালীতে মারধর করেছে, সে এখন কলকাতায় ভর্তি আছে, এই বিষয়ে কি বলবেন?
এটা পুলিশ কর্মীদের ভাবা উচিত। এইভাবে একটার পর একটা পুলিশরা আক্রান্ত হচ্ছে, আর কার্যত মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, তো প্রথম ঘটনা থেকে তো থানার মধ্যে ঢুকে তৃণমূলের গুন্ডারা পুলিশকে মারধর করছে, আর আর থানার দারোগা সে টেবিলের তলায় ঢুকে পড়ছে। এ আইনের শাসন বলে কিছু আছে? গোটা পুলিশটা আজকে তার একটা বড় অংশ তৃণমূলের দলদার। আজকে বিভিন্ন জায়গায় মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, পুলিশের থানাগুলো আজকে কোনো ডায়েরি নেয় না। কোনো পুলিশের একটা বড় অংশ সাধারণ প্রশাসন এবং তৃণমূলের গুন্ডারা আজকে গোটা রাজ্যটাকে আজকে যে জায়গায় এনে দাঁড় করিয়ে দিচ্ছে, এই অস্বাভাবিক দমবন্ধকর অবস্থার পরিবর্তন চাই।
আপনি কতটা আশাবাদী এবার জেতার?
একশো ভাগ আশাবাদী। এস এম সাদি।
বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে কৃষ্ণনগর লোকসভা ক্ষেত্রে কৃষ্ণনগরের ভূমিপুত্র আপনার আমার সুখ দুঃখের সাথী শ্রমিক নেতা কমরেড এস এম সাদিকে সাথে নিয়ে আমাদের মোটর সাইকেল র্যালি শুরু থেকে বেজেখালি অঞ্চলকে এগিয়ে চলেছে। উত্তর অঞ্চলের মানুষ সংসদে আম্বানি আদানি হীরানন্দানি নয়, সংসদে আম্বানি আদানি হীরানন্দানি নয়, সংসদে শ্রমজীবী মানুষের কণ্ঠস্বরকে তুলে ধরতে আসন্ন লোকসভা নির্বাচনে কমরেড এস এম সাদিকে কাঁচা তালা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
ভালোবাসা আপনাদের দোয়ারিতে সর্বস্তরের মানুষদের কাছে আমাদের বিনম্র অনুরোধ, সর্বস্তরের মানুষদের কাছে আমাদের বিনম্র অনুরোধ, অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে, পেট্রোল ডিজেল রান্নার গ্যাস সৃষ্টির প্রতিবাদে কৃষ্ণনগর শহরের ভূমিপুত্র, কৃষ্ণনগর শহরের ভূমিপুত্র প্রাক্তন বিধায়ক, করোনাকালে নদিয়া জেলার রেড ভলেন্টিয়ার্সের কর্ণধার কমরেড এস এম সাদিকে আজকে সমর্থিত বামফ্রন্ট প্রার্থী কমরেড এস এম সাদিকে সঙ্গে নিয়ে পার্শ্ববর্তী দুটি ওয়ার্ডে মোটরসাইকেল র্যালি এই রাস্তা দিয়ে এগিয়ে আসছে।
আসতে পারে।
সর্বস্তরের মানুষদের কাছে আমাদের বিনম্র অনুরোধ, সর্বস্তরের মানুষদের কাছে আমাদের বিনম্র অনুরোধ, কৃষ্ণনগর শহরের ভূমিপুত্র, কৃষ্ণনগর শহরের ভূমিপুত্র, কোভিড কালে রেল ভলেন্টিয়ার্সদের নদিয়া জেলার কর্ণধার প্রাক্তন বিধায়ক কমরেড এস এম সাদিকে আজকে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
আচ্ছা একটু স্লো কর, একটু দাঁড়া।
বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে কৃষ্ণনগর লোকসভা মানুষের কাছে আমাদের একান্ত আবেদন, আপনারা আসুন, আপনারা কংগ্রেস সাদিকে দোয়া করে আশীর্বাদ করুন। আমাদের সংগ্রামী দল মোটরসাইকেল র্যালি ধীরে ধীরে আমরা করেছে। এটা অঞ্চলের মানুষের কাছে মানুষের এটা অঞ্চলের মানুষের কাছে আমাদের একান্ত আবেদন, আপনারা আসুন, কংগ্রেস সাদিকে দোয়া করে আশীর্বাদ করুন। ধন্যবাদ। আপনার বহিরাগত নয়, কৃষ্ণনগরের ভূমিপুত্র, আপনার আমার সুখ দুঃখের সাথী, করোনাকালে রেল ভলেন্টিয়ার্সদের কর্ণধার শ্রমিক নেতা কমরেড এস এম সাদি আসন্ন লোকসভা নির্বাচনে জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড এস এম সাদির সমর্থনে মোটর সাইকেল র্যালি ধীরে ধীরে এগিয়ে চলেছে। এটা অঞ্চলের মানুষের কাছে আমাদের একান্ত আবেদন, আপনারা আসুন, কমরেড সাদিকে দোয়া করে আশীর্বাদ করুন। থাকতে আতুর তারা চিহ্নে ভোট দিয়ে সংসদে বামপন্থী।
তবে বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিও? কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট প্রার্থী এস এম সাদি, তিনি সকাল, দুপুর, বিকেল, রাত সব সময়তে তিনি প্রচার করছেন নদিয়ার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিভিন্ন প্রান্তে। আজ এ প্রান্ত তো কাল সে প্রান্ত। কৃষ্ণনগর শহরে তিনি আজ সকালটা টোটো করে তিনি জনসংযোগ করলেন, মানুষের সাথে দাঁড়িয়ে কথা বললেন বিভিন্ন জায়গায়। তিনি বলছেন যে শুধু নির্বাচন উপলক্ষে নয়, সারা বছরই তিনি এই জনসংযোগ করে থাকেন। এস এম সাদিকে সকলেই চেনে, তাই নতুন করে আবার জনসংযোগ করছি নিত্যদিনের মতনই। মানুষ ভালো সাড়া দিচ্ছে। আমি কারোর প্রতিপক্ষ হয়ে লড়াই করছি না, আমার লড়াই এক নম্বরের উদ্দেশ্যে নিয়ে লড়াই। মানুষ খুব ভালো সাড়া দিচ্ছে। তিনি সন্দেশখালি নিয়ে এই প্রচারের মধ্যেই তিনি মন্তব্য করেন, কড়া সমালোচনা করেন। সেটা বক্তব্যের এই ভিডিওর প্রথমেই শুনেছেন যে পুলিশ একজন দুষ্কৃতীর দ্বারা আক্রান্ত হচ্ছে, তাহলে সাধারণ মানুষ কোথায় নিরাপত্তা? তাই সকলে দেখা উচিত এই বাংলার মানুষ শান্তি থাকুক, সুস্থ থাকুক, সেই কামনা করলেন তিনি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। আপনারা ভিডিওয় বিভিন্ন রাজনৈতিক প্রচার সহ বিভিন্ন ধরনের ভিডিও দেখতে পাচ্ছেন আমার এই BengaliAnup চ্যানেলে। যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন প্রত্যেককেই আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা ভিডিওগুলো পুরো দেখুন, পরিচিতদের দেখার সুযোগ করে দিন। যারা নতুন ভিডিও দেখছেন, অনেকেই আছেন ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। আপনার সাবস্ক্রাইবের করে দিলে হয়তো আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আমার একজন এই পরিবারের সদস্য আপনি হবেন, তাতেই আমার কাছে সেটা বড় বিষয়। যখনই সুযোগ পাবেন ভিডিওগুলো দেখবেন, জানতে পারবেন বর্তমান রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনাদেরকে আবারও বলছি, ভগবান আপনাদের মঙ্গল করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। ধন্যবাদ।